আজ একটাও মেসেজ দাও নাই, বেপার কি?
আসছো তুই? যাক ভালো হইছে, তোর অপেক্ষায় ছিলাম।
কেন, কি করলাম আবার?
করো নাই কি?
কি করছি সেইটা তো বল।
আমার জীবনটা পুরো তেজপাতা কইরা দিছো। আমি তোর বিএফ, তাই না?
কে বলছে তুই আমার বিয়ে?
ও আচ্ছা, তো এতদিন শুধু মজা নিছো, তাই তো?
সবসময় একটু বেশিই বোঝো। তোকে আমি বিয়ে মনে করি না, জামাই মনে করি। জামাই, বুঝলি?
বাল মনে করো, বাল।
ছি, নাপাক জিনিস তোরে মনে করব।
বাদ দে, মেইন কথায় আয়।
ও আচ্ছা, এতক্ষণ দুধ ভাত কথা বলছো, আগে বলবি তো।
তুই আমাকে জামাই মনে করো। সারাদিন কোনো মেসেজ দাও না, একটা কল দাও না। নিজের ইচ্ছা হলে কথা বলতে আসো, ইচ্ছা না হলে আর খবর থাকে না তোর। এইরকম ভালোবাসো জামাইকে?
এই শোন, আমার বাসায় ভাইয়ে থাকে, আমি চাইলে কথা বলতে পারি না, তুই এটা জানো। তাও আমার সাথে ঝগড়া করার জন্য এগুলো বলতেছো।
এ তুই থাম। অন্য সব সম্পর্কে দেখি তো, দুনিয়া উল্টাইয়া গেলেও জিএফ ঠিকই বিএফ এর খোঁজ নেয়, আর তুই সামান্য ভাইয়ের জন্য আমার সাথে কথা বলতে পারো না।
তুই বল কিভাবে কথা বলবো? ভাইয়ে যদি দেখে, যেটুকু কথা বলো ওইটুকু শেষ হয়ে যাবে।
শোন, কথা বলার ইচ্ছে থাকলে টয়লেটে ফোন নিয়ে গিয়েও কথা বলা যায়।